নমস্কার বন্ধুরা, Uniqueshilpi'skitchen সবাইকে স্বাগত। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হচ্ছে চাল পটল। তো নিরামিষ দিনে এই রেসিপিটা খেতে খুব দারুণ লাগে। তা আসুন বন্ধুরা, রেসিপিটা করতে কী কী লাগছে আমরা একটু দেখে নিই। তো চাল পটল বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ মতো গোবিন্দভোগ চাল। তো এবার চালটাকে আমি ভালো মতো ধুয়ে নেবো, দুই তিনবার ধুয়ে তারপর জল ঝরাতে দেবো। চালটাকে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ছয়শো গ্রাম মতো পটল। একটা পটলকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা, এক চামচ আদা বাটা নিয়েছি, একটা মাঝারি সাইজের টমেটো কুচি নিয়েছি, আর নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ ঘি। ঘিটাকে এবার একটু গরম হয়ে গেলে আমরা যে চালটা জল ঝরিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য, সেই চালটাকে আমরা একটু ঘিয়ের সঙ্গে ভেজে নেব দুই থেকে আড়াই মিনিট।
খুব বেশি
ভাজার প্রয়োজন নেই, দুই আড়াই মিনিট চালটাকে ভেজে নিয়ে তারপর আমরা তুলে নেব। চালটা ভাজলে রান্নার সময় ভেঙে যাবে না, আর একটা আলাদা টেস্ট আসে ঘি দিয়ে ভাজলে। তো দেখুন দুই আড়াই মিনিট চালটা ভাজা হয়ে গেছে। এবার আমরা চালটাকে তুলে নিচ্ছি।
এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে ভেজে নেব।
আলুর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব দুই থেকে আড়াই মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, দুই আড়াই মিনিট হয়ে গেছে, আলুটাকে ভেজে নিয়েছি। খুব বেশি ডিপ করে ভাজি নিয়ে হালকা ভেজেছি। এইবার ওই তেলের মধ্যেই আমরা দিয়ে দেবো যে পটলগুলো কেটে রেখেছিলাম সেই পটলগুলো। পটলগুলোকেও আমরা আলুর মতো করে লাল লাল করে ভেজে নেব। পটলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম লবণ। তো এবার হলুদ গুঁড়ো আর দিচ্ছি না, হলুদ গুঁড়ো দিলে পটলগুলো কালো কালো হয়ে যাবে, যার জন্য তো লবণ দিয়ে পটলগুলোকে আমরা ভেজে নেব সাত থেকে আট মিনিটের জন্য। তো সাত থেকে আট মিনিট লেগেছে আমার পটলগুলো ভাজতে। দেখুন বন্ধু, এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, খুব কড়া করে ভাজিনি। তো মিডিয়াম ফ্লেমে সাত থেকে আট মিনিট পটলগুলোকে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে আমরা সব তুলে নিচ্ছি এক এক করে। এবার ওই তেলের মধ্যে আর একটু সাদা তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক হাফ চামচ মতো ঘি। আমি রান্নাটা সাদা তেলেই করছি, আপনারা চাইলে সর্ষে তেলেও করতে পারেন। তো এবার তেল ভালো মতো গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে এলাচ, দু টুকরো দারুচিনি, চারটে লবঙ্গ। তো এলাচ, দারচিনি, লবঙ্গ একটু লাল লাল হয়ে গেলে তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, আর দিয়ে দেবো সামান্য একটু জিরে। তো জিরে দিয়ে লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটাটা যে রেখেছিলাম সেই আদা বাটাটা, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার আদা টমেটো কুচি দিয়ে ভালো মতো কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রেখে।
এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে একটু কম লঙ্কার গুঁড়ো। এবার সব মশলা দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি।
মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রাখবেন, আর চাইলে একটু জলও অ্যাড করে দিতে পারেন যাতে মশলাগুলো না পুড়ে যায়। আর দিয়ে দেবো এক চামচ মতো চিনি। তো চিনিটা আমি একটু কম দিচ্ছি, আপনারা চাইলে আরও হাফ চামচ বাড়িয়ে দেবেন, দেড় চামচ চিনি দেবেন। তো নিরামিষ এই ধরনের রান্নায় চিনিটা একটু বেশি দিতে হয়, খেতে খুব ভালো লাগে। তো আমি চিনিটা একটু কম দিলাম। তো মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার যে চালটা ভেজে রেখেছিলাম সেই চালটা আমি মশলার মধ্যে অ্যাড করে দিলাম। তো চালটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর যে আলুর পটলটা ভেজে রেখেছিলাম সেই আলু পটলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম।
চাল, আলু, পটল সব কিছু আমি দুই মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গরম জল। এক কাপ চালের জন্য এখানে আমি জল অ্যাড করেছি পাঁচ কাপ। গরম জলই দেবেন, ঠান্ডা জল দেবেন না। গরম জল দিলে রান্নাটা খেতে আরও বেশি স্বাদ হয়। তো এবার আমরা এর মধ্যে লঙ্কা চিরাগুলো দিয়ে দশ থেকে বারো মিনিটের জন্য ঢেকে রাখলাম মিডিয়াম ফ্লেমে। জল দেওয়ার পর মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে দেবেন। আর নুন চিনিটা অবশ্যই এ সময় একটু চেক করে নেবেন। নুন চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তো আপনারা আরেকটু চিনি অ্যাড করে দেবেন যদি চিনি খেতে অসুবিধা না হয়। তো আমি একটু চিনিটা কিন্তু কম দিয়েছি, আপনারা আরেকটু চিনি অ্যাড করে দেবেন। তো নিরামিষ এসব রান্নায় একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে ভালো লাগে। দশ থেকে বারো মিনিট পর চলে আসলাম। দেখুন জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। এবার আলুটা দেখছি সেদ্ধ হয়েছে কিনা, আলু সেদ্ধ হয়ে গেছে, পটলও সেদ্ধ হয়ে গেছে। এবার চালটা দেখছি সেদ্ধ হয়েছে কিনা, চালও আমার সেদ্ধ হয়ে গেছে। তার মানে চাল পটল আমার পুরোপুরি রেডি। এবার নামানোর আগে আমরা এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। তো গরম মশলাটা আমার বাড়িতে করা গরম মশলা, যার জন্য আমি খুব কম করে দিলাম, তো বেশি দিলে ওগুলো গন্ধ করবে। তো দেখুন বন্ধুরা, গরম মশলা আর ঘি দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার আমরা চাল পটলটাকে নামিয়ে নেবো। আমার চাল পটলটা এবার পুরোপুরি রেডি।
এবার শুধু খাবার অপেক্ষা, গরম ভাতের সঙ্গে বা আপনারা শুধু শুধুও খেতে পারেন এই চাল পটল, খুব ভালো লাগে খেতে। তাহলে বন্ধুরা আজকে আমার চাল পটল রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে please like, comment, share and subscribe করতে কেউ ভুলবেন না। চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন তাহলে বন্ধুরা, টাটা।